আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণী এবং যাদের এসএসসি পরীক্ষা সামনে, তোমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রামাটিক্যাল টপিক হচ্ছে tag Question, এবং অন্যান্য গ্রামাটিক্যাল টপিকের তুলনায় tag Questionটা তুলনামূলক সহজ এবং এতে পাঁচে পাঁচ পাওয়া অত্যন্ত ইজি। তো তোমরা যারা দুর্বল আছো এবং যারা মোটামুটি অ্যাডভান্স লেভেলের, তোমরা সবাই দুর্বল যারা আছো তারাও tag Question-এ পাঁচে পাঁচ পেতে পারো। আজকে আমরা এই ভিডিওতে tag Questionটার আনসার করার প্রসেস মূলত পাঁচটি স্টেপে ভাগ করে আলোচনা করব। যদি তুমি এই পাঁচটি স্টেপ যথাযথভাবে বুঝো, তুমিও পাঁচে পাঁচ পেতে পারবে। তো আর কথা না বাড়িয়ে আমরা ভিডিওটা শুরু করি। Tag Question-এর যে পাঁচটা রুলস আছে, মানে এই পাঁচটা রুলস বলতে রুলস না, অ্যাকচুয়ালি এগুলি হচ্ছে আমি tag Questionটাকে যেভাবে বুঝি, আমার বুঝটা আমি পাঁচটা স্টেপে তোমাদের জন্য সহজভাবে বোঝানোর জন্য পাঁচটি ভাগে ভাগ করলাম। সেটা হচ্ছে আমার দেয়ার রুলস আর কি। তো দেখো, আমি প্রথমেই লিখছি রুল নাম্বার ওয়ান, যদি অক্সিলারি ভার্ব থাকে তাহলে একভাবে সলিউশন করব, যদি অক্সিলারি ভার্ব না থাকে তাহলে আর একটা রুলসে এটা আলোচনা করব। প্রথমে আসো, যদি অক্সিলারি ভার্ব থাকে। এখন তোমরা অনেকেই ভাবতে পারো অনেকেই ভাবতে পারো যে অক্সিলারি ভার্ব কোনগুলো আসলে। আর যারা মোটামুটি পড়ালেখার সাথে আছো তারা তো আর বুঝতেই পারতেছো যে অক্সিলারি ভার্ব হচ্ছে am, is, are, was, were, have, has, had, shall, should, can, could, may, might. এই এই টোটালি বিশ থেকে বাইশটা অক্সিলারি ভার্ব আছে। মূলত চারটি ভাগে ভাগ করা, to be verb, to have verb, to do verb এবং মডেল অক্সিলারি ভার্ব। সো এই অক্সিলারি ভার্ব যদি তোমার কোনো একটা সেন্টেন্সে থাকে আর সেই সেন্টেন্সকে যদি তোমার tag Question করা লাগে তাহলে কি করতে হবে তোমার? প্রথমে তুমি অক্সিলারি ভার্বটা বসিয়ে দিবা, এরপর দেখবা এই সেন্টেন্সটা অ্যাফার্মেটিভ নাকি নেগেটিভ। অ্যাফার্মেটিভ মানে হা বোধক আর নেগেটিভ মানে হচ্ছে না বোধক। যদি অ্যাফার্মেটিভ হয় তাহলে তুমি তুমি যে অক্সিলারি ভার্ব দিছো তার সাথে নট দিবা, আর যদি এই সেন্টেন্সটা নেগেটিভ হয় তাহলে নট দিবা না। তারপর সাবজেক্ট, তুমি সাবজেক্টের প্রোনাউন দিয়ে দিবা দিয়ে দিবা। যেমন ধরো এখানে একটা sentence, money is not as valuable as morality. এটা ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালে এই প্রশ্নটা আসছিল, money is not as valuable as morality. তো আমরা বলছি যে যদি অক্সিলারি ভার্ব থাকে তাহলে আমরা এই স্টেপে আনসার করব। স্টেপে প্রথমেই লেখা ছিল যে তুমি অক্সিলারি ভার্বটা বসিয়ে দিবা। এখানে আমাদের অক্সিলারি ভার্ব হচ্ছে ইজ. ওকে, আমি বসিয়ে দিলাম ইজ।
এখন দেখো এই সেন্টেন্সটা অ্যাফার্মেটিভ না নেগেটিভ আছে। Money is not as valuable as morality, এখানে নট যুক্ত। এই সেন্টেন্সটা হচ্ছে না বোধক। আমরা বলছি যদি না বোধক হয়, যদি নেগেটিভ হয়, তাহলে আমাদের আনসারের মধ্যে আমরা নট দিব না, শুধুমাত্র অক্সিলারি ভার্বটা দিব। দিলাম অক্সিলারি ভার্ব is, আর এখানে যেহেতু এটা নেগেটিভ সেহেতু আমরা আনসারের মধ্যে নট দিব না। এরপর দিতে পারবো আমাদের সাবজেক্ট, সাবজেক্টের প্রোনাউন ফর্ম মানি, এটা হচ্ছে একটা বস্তুবাচক জিনিস, তাহলে তার প্রোনাউন হচ্ছে ইট। তাহলে দেখো এই প্রশ্নের সলিউশনের ক্ষেত্রে আমরা প্রথমে লক্ষ্য করেছিলাম যে এখানে অক্সিলারি ভার্ব আছে কিনা, দেখলাম যে অক্সিলারি ভার্ব আছে। নিয়ম অনুযায়ী আমাদের প্রথমে এই অক্সিলারি ভার্বটা দিয়ে দিতে হলো, দিলাম অক্সিলারি ভার্ব। এরপর দেখলাম এটা অ্যাফার্মেটিভ না নেগেটিভ, দেখলাম যে এটা নেগেটিভ, তার মানে আমি আনসারের মধ্যে নট দিব না, দিলাম না নট। এরপর দিব আমার সাবজেক্ট, সাবজেক্টটা কি? সাবজেক্টটা হচ্ছে মানি, সাবজেক্টটা হচ্ছে মানি, মানির প্রোনাউন ফর্ম হচ্ছে ইট। তাহলে এই money is not as valuable as morality, এটার আনসার হচ্ছে is it. দুই নম্বর সেন্টেন্স দেখো, এটা হচ্ছে ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালে আসছিল, money can hardly bring happiness. এখন দেখো প্রথম রুল হচ্ছে যে অক্সিলারি ভার্ব আছে কিনা, আছে অক্সিলারি ভার্ব can. তাহলে প্রথমে আমরা অক্সিলারি ভার্ব দিয়ে দিব ক্যান, দিয়ে দিলাম ক্যান. এরপর দেখবো সেন্টেন্সটা অ্যাফার্মেটিভ নাকি নেগেটিভ। এটা দেখো হার্ডলি লেখা, হার্ডলি থাকলে একটা সেন্টেন্সকে নেগেটিভ বোঝায়। দেখো নেগেটিভ চেনার যে উপায়গুলো আছে সেখানে hardly, barely, scarcely, seldom, little, few, no, not, never, আর ওই রকম যা ওয়ার্ডগুলো আছে এগুলো থাকলে একটা সেন্টেন্সকে নেগেটিভ বোঝায়। তো যেহেতু এই সেন্টেন্সটা নেগেটিভ সেহেতু আমরা শুধুমাত্র অক্সিলারি ভার্ব দিব, আর হার্ডলি থাকায় নট দিব না, মানে সেন্টেন্সটা অলরেডি নেগেটিভই আছে। এরপর দিব দিব হচ্ছে সাবজেক্টের প্রোনাউন ফর্ম, সাবজেক্টটা হচ্ছে মানি, তার প্রোনাউন ফর্ম হচ্ছে ইট। তাহলে money can hardly bring happiness, এটার সলিউশন হচ্ছে can it. এখন আসলে দুই নম্বর রুলস, যদি অক্সিলারি ভার্ব না থাকে তাহলে তুমি এটার আনসার কিভাবে লিখবা? অক্সিলারি ভার্ব না থাকলে মূলত do, did এবং ডাজ এগুলা দিয়ে সলিউশন করতে হয়। Do, did, does তিনটা ভার্ব, তিনটার মধ্যে কোনটা দিব? প্রথমে লেখা হচ্ছে যদি তোমার ভার্বটা প্রেজেন্ট ফর্মে থাকে, ভার্ব প্রেজেন্ট ফর্মে তাহলে তুমি দুইটা দিতে পারবা, ডু অথবা ডাজ। এখন এই দুইটার মধ্যে আবার কোনটা দিব? তোমার সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ডাজ দিবা, আর বাকি সব ক্ষেত্রে ডু দিবা। আর যদি কেউ থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার বুঝতে অসুবিধা হয়, তুমি একটা ট্রিক্স করতে পারো, সেটা হচ্ছে যে ভার্বের সাথে কিন্তু এস ইএস থাকে, এস অথবা ইএস যুক্ত থাকে। থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার পরের যে ভার্ব আসে তার ভার্বের সাথে এস বা ইএস যুক্ত থাকে, তাতেই বুঝে নিবা যে এই সাবজেক্টটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার, তখন তুমি ডাজ দিয়ে দিবা। এটা হচ্ছে একটা ট্রিক্স আর কি, এটা একেবারে সিদ্ধ কোনো রুলস না। আর যদি দেখো তুমি ভার্বটা পাস্ট ফর্মে আছে, পাস্ট ফর্মে তাহলে দিবা did. Past form যারা একেবারে দুর্বল, যদি তুমি পাস্ট ফর্ম চিনতে অসুবিধা হয়, কিছু কিছু ক্ষেত্রে তুমি দেখবা ভার্বের সাথে ডি বা ইডি যুক্ত থাকে। ডি বা ইডি যুক্ত বলতে সব ক্ষেত্রেই থাকে না, উইক ভার্ব যেগুলো আছে সেগুলো হচ্ছে ডি বা ইডি যুক্ত করেই আমরা পাস্ট ফর্মে নিয়ে নিতে পারি। তো তোমার সহজে চেনার জন্য একটু বললাম আর কি, যে ডি বা ইডি যুক্ত থাকলে তুমি পাস্ট ফর্ম চিনে ফেলবা। তো দেখলাম যে প্রথমে প্রেজেন্ট ফর্মে থাকলে ডু অথবা ডাজ দিব, পাস্ট ফর্মে থাকলে ডিড দিব। প্রেজেন্ট ফর্মে তাহলে দুইটা অপশন আছে যে ডু অথবা ডাজ। সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার হয় তাহলে ডাজ দিব, আর বাকি সব ক্ষেত্রে ডু দিব। এরপর দিব আমরা সেন্টেন্সের, সেন্টেন্স যদি অ্যাফার্মেটিভ হয়, সেন্টেন্সটা যদি আমার অ্যাফার্মেটিভ হয় তাহলে do, did অথবা ডাজের পরে ডাজের সাথে আমি দিব নট, আর যদি নেগেটিভ হয় তাহলে নট দিব না। তারপর ডাজ, do অথবা ডিড এর সাথে নট দিলাম বা দিলাম না, তারপরের অংশ হবে সাবজেক্টের প্রোনাউন ফর্ম। এখানে তিনটা এক্সাম্পল দিয়েছি, তিনটা এক্সাম্পল প্রায় মোটামুটি সিমিলার, এগুলো কোনো বোর্ডে আসে না, এগুলো আমি বানিয়ে লেখা এক্সাম্পল। প্রথমত দেখো he played football, he played football, played এটা হচ্ছে তোমার ভার্ব, হি এটা হচ্ছে তোমার সাবজেক্ট। এখন দেখো প্লেড, আমি বলছিলাম প্রথমেই যে যদি ভার্বের সাথে ডিডি যুক্ত থাকে তাহলে তুমি বুঝে ফেলবা যে এটা পাস্ট ফর্মে আছে। পাস্ট ফর্মে তাহলে কি দিব, ডিড দিব, দিলাম ডিড। এখন দেখো যে সেন্টেন্সটা কি অ্যাফার্মেটিভ না নেগেটিভ। He played football, এখানে নট বা নো বা স্কেয়ার্সলি, ভেয়ারলি, ফিউ, লিটল এই টাইপের নেগেটিভ কোনো ওয়ার্ড নাই, তার মানে এটা অ্যাফার্মেটিভ। অ্যাফার্মেটিভ তাহলে নট দিতে হয়। এখন did not এভাবে লিখতে হয় না, did নটকে কনস্ট্রাকশন করে ডিডন্ট লিখতে হয়। তো আমরা লিখলাম পাস্ট ফর্ম থাকার কারণে did, affirmative হওয়ার কারণে তার সাথে নট যুক্ত হলে ডিডন্ট। এখন দিব আমাদের সাবজেক্টের প্রোনাউন ফর্ম, সাবজেক্টটা আছে হি, তার প্রোনাউন ফর্মও হি, তাহলে ডিডন্ট he.
তারপর দেখো he plays football, he plays football, এখানে ভার্বের সাথে এস আছে আর আমাদের সাবজেক্টটা হচ্ছে third person singular number. Third person singular number তাহলে ভার্বের সাথে এস বা ইএস থাকে, আর যদি ভার্বের সাথে এস বা ইএস থাকে এবং subject third person singular number থাকে তখন আমরা দিব হচ্ছে ডাজ। লেখা সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হলে ডাজ দিতে হয়, দিলাম ডাজ, এতটুকু হচ্ছে আমাদের ডাজ। এখন দেখো এটা অ্যাফার্মেটিভ না নেগেটিভ, এই তিনটা সেন্টেন্সই অ্যাফার্মেটিভ। এখানে not, no বা few, scarcely, barely, little, hardly এরকম কিছু নাই। সো তিনটা সেন্টেন্সই অ্যাফার্মেটিভ। অ্যাফার্মেটিভ থাকলে আমরা অ্যাফার্মেটিভ থাকলে যে অংশটা এখানে লিখছি তার সাথে নট দিব, তাহলে ডাজ এরপর not, does not, এটা কনস্ট্রাকশন হয়ে হয়ে যাবে ডাজন্ট। এরপর আমাদের সাবজেক্ট হচ্ছে he, doesn't হি। তারপর দেখো আমাদের সাবজেক্ট হচ্ছে we, verb হচ্ছে play, we play football, we play football. এখানে ভার্বের সাথে এস ইএস নাই, ভার্বের সাথে ইডি নাই, এই ভার্বটা বর্তমানে প্রেজেন্ট ফর্মে আছে আর সাবজেক্টটা হচ্ছে we. Well, যদি ভার্ব প্রেজেন্ট ফর্মে থাকে তাহলে আমাদের দুইটা অপশন আছে, হয় আমরা ডু দিব অথবা ডাজ দিব। প্রথমত এটা হচ্ছে ফার্স্ট পারসন, দ্বিতীয়ত এটা এটা হচ্ছে প্লুরাল, সিঙ্গুলার নাম্বার না, তার মানে আমি ডাজ দিতে পারবো না, আমার দিতে হবে কি ডু দিতে হবে। আমাদের লেখাই আছে যে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার না হলে বাকি সব ক্ষেত্রে আমরা ডু দিব যদি প্রেজেন্ট ফর্মে থাকে ভার্ব। তাহলে দিলাম ডু, তার সাথে দিতে হবে আমার not, because এটা কোনো নেগেটিভ সেন্টেন্স না। ডুর সাথে নট দিলে do not, do not construction হচ্ছে don't, R subject হচ্ছে আমাদের we, don't we, সাবজেক্টের প্রোনাউন ফর্ম don't we. এখন দেখো তিন নম্বর রুল। তিন নম্বর রুল হচ্ছে লেটস এবং let us এর রুল। লেট এবং let us এটা দিয়ে যদি কোনো সেন্টেন্স শুরু হয় তাহলে লেট এবং let us যুক্ত ওই সেন্টেন্সকে Tag Question করতে হলে আমাদের শুধুমাত্র শ্যাল we দিয়ে দিলেই হবে। ওকে, সো দুইটা এক্সাম্পল দেবো। Let's play cricket, let's play cricket, let's থাকার কারণে শুধুমাত্র শ্যাল we দিয়েই Tag Question টা হয়ে গেল। এরপর let us go to Sylhet, let us এটা এটাও আমরা শ্যাল we দিয়ে সলিউশন করব। Let us go to Sylhet, shall we. আমাদের rule number four, everybody, somebody, nobody, someone, someone, everyone, anyone, nothing, none, এই ওয়ার্ডগুলো দিয়ে যদি কোনো সেন্টেন্স শুরু হয় বা কোনো সেন্টেন্সে যদি এই ওয়ার্ডগুলো থাকে তাহলে ম্যাক্সিমাম ক্ষেত্রে তার সাবজেক্ট হবে দেই, কিছু কিছু ক্ষেত্রে সাবজেক্ট হবে ইট। কখন দেই? যদি এই ওয়ার্ড যুক্ত সেন্টেন্সগুলায় কোনো ব্যক্তিকে ইন্ডিকেট করা হয় তবে সাবজেক্ট হবে দেই, আর যদি কোনো বস্তু বা নিম্ন শ্রেণীর কোনো প্রাণীকে বোঝায় তাহলে হবে ইট। ঠিক আছে, আর একটা এক্সাম্পল দেখো, everybody respects a patriot, everybody respects a patriot, everybody, এখানে আরেকটা লেখা আছে যে nobody believes a liar, everybody nobody. আমরা এখানে যে ওয়ার্ডগুলো দিছি এগুলো যুক্ত সেন্টেন্সেই আমাদের সাবজেক্ট হবে দেই, দেই। ওকে, এই দুইটা সেন্টেন্সের সাবজেক্ট হবে দেই। ওকে, এবার আসো দেই এর আগে কি হবে, দেই ওয়ার্ডের আগে কি হবে সেটা ডিপেন্ডস করে আমাদের রুল নাম্বার ওয়ান এবং রুল নাম্বার টু তে। রুল নাম্বার ওয়ান ছিল যদি অক্সিলারি ভার্ব থাকে তাহলে রুল নাম্বার ওয়ান। এখন এখানে দেখো কোনো অক্সিলারি ভার্ব নেই, তাহলে rule number two. Auxiliary না ভার্ব না থাকলে আমরা দেখতে হবে টেন্স কি, এটা হচ্ছে প্রেজেন্ট টেন্সে আছে যেহেতু ভার্বের সাথে এস যুক্ত। ওকে, তো প্রেজেন্ট টেন্সে থাকলে ডু অথবা ডাজ দিতে হয়। এখন দেখো যেহেতু আমি সাবজেক্ট দেই নিছি, দে এর সাথে ডাজ যায় না, অবভিয়াসলি আমাকে ডু দিতে হবে, দিলাম ডু। এখন আরেকটা জিনিস দেখতে হবে সেটা হচ্ছে এটা অ্যাফার্মেটিভ না নেগেটিভ। এখানে কোনো নেগেটিভ ওয়ার্ড নেই, নো যুক্ত কোনো ওয়ার্ড নেই, অথবা ফিউ নাই, লিটল নাই, সেলডম নাই, রেয়ারলি নাই, স্কার্সলি নাই, এগুলো নাই। সুতরাং এটা হচ্ছে অ্যাফার্মেটিভ সেন্টেন্স। আর অ্যাফার্মেটিভ সেন্টেন্স হলে এখানে ডু এর সাথে আমার দিতে হবে not, do not, constructive form হচ্ছে ডোন্ট. তাহলে দেখো এভরিবডির জন্য সাবজেক্ট নিলাম দেই, আর এটা হচ্ছে আমাদের প্রেজেন্ট টেন্স। প্রেজেন্ট টেন্স থাকার কারণে ডু অথবা ডাজ নিতে পারি, দে এর সাথে ডাজ যায় না, যদিও এখানে ডাজ দেওয়া উচিত ছিল, এই কারণে যে এভরিবডি এটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, ভার্বের সাথে এস আছে, তার মানে এখানে ডাজ দেওয়ার কথা ছিল, কিন্তু দে এর সাথে যেহেতু ডাজ যায় না সেহেতু ডু দিছি, আর এটা অ্যাফার্মেটিভ থাকায় নট দিছি। Do not, constructive form হচ্ছে ডোন্ট. তাহলে এভরিবডি রেসপেক্টস আ প্যাট্রিয়ট, এটার Tag Question হচ্ছে don't they. Nobody believes a liar, nobody believes a liar, nobody থাকলে আমাদের সাবজেক্ট হচ্ছে দেই। ওকে, সাবজেক্ট দেই দিলাম, তার আগে কি দিব, তার আগে কি দিব এটা ডিপেন্ডস করে আমাদের রুল এবং রুল টু তে। এখানে কোনো অক্সিলারি ভার্ব নাই, তার মানে আমাকে যেতে হবে রুল টু তে। রুল টুর নিয়ম হচ্ছে do, did অথবা ডাজ, do did does, এটার মধ্যে কোনটা দিব? দেখলে মনে হয় যে এটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার এবং এটা ভার্বের সাথে এস আছে, তো আমাকে এখানে ডাজ দেওয়ার কথা ছিল, বাট দেই যেহেতু সাবজেক্ট নিচে আগেই বলছি দেই এর সাথে ডাজ যায় না, জীবনেও না ভবিষ্যতেও যাবে না, ডু দিতে হবে। ডু দিলাম, এরপর এখানে কি নট দিব না দিব না? নট দিব না, because এটা হচ্ছে নো বডি লেখা, মানে এই সেন্টেন্সটা অলরেডি নেগেটিভই আছে। সো নেগেটিভ সেন্টেন্স থাকলে আমাদের কোয়েশ্চেনে নট দিতে হয় না, এজন্য এটা হবে ডু দেই, ঠিক আছে। আর রুল নাম্বার ফাইভ এটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্সের রুল। ইম্পারেটিভ সেন্টেন্সের Tag Question করার নিয়ম হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স থাকলেই আমরা দিব will you maximum ক্ষেত্রে, কিছু কিছু ক্ষেত্রে দিব ওন্ট you. তো তুমি এই will you R won't your মধ্যে পেস্ট লাগানোর দরকার নাই, সব ক্ষেত্রে দিয়ে দিবা will you. শুধুমাত্র যদি কোনো ইম্পারেটিভ সেন্টেন্স ফিউচার টেন্সে থাকে তখন তুমি দিবা ওন্ট you. একটা এক্সাম্পল দেখো, close the door, এটা হবে will you. আর এখানে দেখো Roni along with his friends will visit Sylhet, will visit Sylhet, তো মানে তারা Sylhet ভিজিট করবে, Sylhet এ আসবে, এখনো আসে নাই। তো এখন এটা হচ্ছে অ্যাফার্মেটিভ সেন্টেন্স, এখানে কোনো নেগেটিভ কোনো ওয়ার্ড নেই। তাহলে will not, যেহেতু আমাদের উইল আছে অক্সিলারি ভার্ব এবং এটা অ্যাফার্মেটিভ থাকায় তার সাথে আমার নট দিতে হবে, তাহলে will not হয় না, will not এর কনস্ট্রাকটিভ ফর্ম হচ্ছে ওন্ট। আর এখানে সাবজেক্ট হচ্ছে হি, কেন হি? এখানে তো রনি এবং তার ফ্রেন্ডসরা আছে, তার মানে এটা প্লুরাল, এখানে দেই হওয়ার কথা ছিল, বাট ঠিক আছে এখানে সাবজেক্ট কিন্তু শুধু রনি, ওর ফ্রেন্ডের সাথে সে যাবে। সাবজেক্ট হিসেবে শুধু রনি কিভাবে? যদি সাবজেক্টের রনির পরে এন্ড থাকতো তাহলে এই দুইটাকেই আমরা, সে রনি এবং তার ফ্রেন্ড সবাইকেই আমরা সাবজেক্ট হিসেবে নিতে পারতাম, বাট যেহেতু শুধুই রনি তার ফ্রেন্ডের সাথে যাচ্ছে, যাচ্ছেটা রনি, এখানে বোঝানো হচ্ছে যে যাচ্ছেটা রনি তার ফ্রেন্ডের সাথে যাচ্ছে, সো সাবজেক্টটা হচ্ছে শুধু রনি। শুধু রনি যদি হয় তাহলে রনির প্রোনাউন হচ্ছে হি, এর জন্য হি হয়েছে। আর পেস লাগে ঠিক আছে যে Roni along with his friends, তার মানে রনি যাচ্ছে তার ফ্রেন্ডরাও যাচ্ছে, তার মানে এই সাবজেক্টটা টোটালটা হচ্ছে প্লুরাল, এখানে দেই হওয়ার কথা, বাট এখানে শুধুমাত্র রনিটাই হচ্ছে আমাদের সাবজেক্ট, এই সারাটা না। এর জন্য এটা প্লুরাল দেই না হয় রনির প্রোনাউন ফর্ম হি বসছে।